সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমি নতুন একটি প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো আজ আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। এই দর্শক, আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে গিয়াসউদ্দিন ভাই কিভাবে তার কোয়েল পাখিগুলো বাচ্চাটা বোর্ডিং করে থাকে সেই বিষয়ে আমি বিস্তারিত জানাবো। তিনি কিভাবে তার এই ঘরটা নির্মাণ করেছেন, কত ফিট বাই কত ফিট ঘর নির্মাণ করেছেন, তিনি কি কোয়েল পাখি এবং ফার্মে মুরগি, দেশি মুরগি এগুলো কি সব এক ঘরেই বোর্ডিং করেন নাকি বিভিন্ন বিভিন্ন আলাদা ঘরে বোর্ডিং করেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করি আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা আগে তার বোর্ডিংয়ের ঘরটা ঘুরে দেখে আসি, ঘুরে এসে তারপরে আপনাদেরকে বিস্তারিত জানাবো।
না একদিন দুইটা এক ঘরের উদ্দেশ্যে দূরে থেকে বাড়িতে সবাই পুরোটা একটু।
সুপ্রিয় দর্শক, আপনারা তো গিয়াসউদ্দিন ভাইকে চিনেন, আমরা ইতিপূর্বে ওনার খামারে আরো অনেকবারে আসছিলাম। তো আজ আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের বোর্ডিং এর ঘরটা নিয়ে একটু আলোচনা করব। তিনি এই বোর্ডিং এর ঘরটা কিভাবে নির্মাণ করছেন আর বাচ্চাগুলোকে আপনারা দেখছেন দেখছেন যে আগে কিভাবে বোর্ডিং করে, এখন আবার উনি একটু নতুন পদ্ধতিতে অনেক সুন্দরভাবে একই ঘরে অনেক সুন্দর করে বোর্ডিং করতেছেন। সব বোর্ডিংটা নিয়ে আপনাদের আমি আজ আলোচনা করব। আপনারা অনেকেই বোর্ডিং সম্বন্ধে জানতে চাইছেন, তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো চলুন আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিতটা জানি উনি কিভাবে বোর্ডিংটা করে। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো কিছুদিন ভাই আমরা দেখলাম আপনি অনেক সুন্দরভাবে একটা বোর্ডিং এর জন্য শুধু একটা ঘর নির্মাণ করছেন। তো এই বোর্ডিং এর ঘরটা নির্মাণ করতে আপনার নির্মাণ খরচটা হয়েছে কিরকম?
আসলে বোডিং এই ঘরটা আপনার নির্মাণ করতে অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু আপনার এই কস আলু বাতাস বাড়ানোর মতো আপনার শাটার রাহন লাগছে, ওই জায়গাতে শাটার রাহন লাগছে। তো আপনার মানে মোটামুটিভাবে এটার মধ্যে অনেক টাকা খরচ হয়, প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে।
এক লাখ চল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে এই ঘরটা নির্মাণ করতে। এই ঘরটা কত ফিট লম্বা বা কত ফিট বাই কত ফিট তৈরি করছেন?
ঘরটা হয়েছে আপনার এমনি হয়েছে পঁয়ত্রিশ ফিট বাই এমনি বিশ ফিট।
পঁয়ত্রিশ ফিট লম্বা আর বিশ ফিট হচ্ছে গিয়া চৌড়া। তো এই ঘরটার মধ্যে আপনি একসাথে কত হাজার বাচ্চা বোর্ডিং করতে পারেন?
একসাথে এটার মধ্যে পনেরো হাজার বারো বোর্ডিং করা যায়।
পনেরো হাজার বাচ্চা বোর্ডিং করতে পারেন। তো আপনি তো এর আগে দেখছিলাম আপনি গ্যাস দিয়ে বোর্ডিং করেন, তো এটা কি গ্যাস এবং বিদ্যুৎ দুটো দিয়ে করেন নাকি শুধু একটা দিয়ে?
না না, এখন এক সাইডে গ্যাস দিয়ে করা হয়, এক সাইডে বিদ্যুৎ দিয়ে করা হয়।
এই বোর্ডিং এর ঘরটা কি শুধু কোয়েল পাখির বোর্ডিং এর জন্য নাকি ফাউমি বা দেশি মুরগি আপনারা তো অনেক কিছু সব করে একটাই বোর্ডিং করেন?
না না, আমি কোয়েলে এক ঘরে করি, ফাউমি এক ঘরে করি, দেশি এক ঘরে করি, ওই বিভিন্ন বিভিন্ন জায়গায় করি আর কি। আপনার একটার সাথে একটা বোর্ডিং করা যায় না।
মানে এই ঘরটা শুধু আপনি কোয়েল পাখির বোর্ডিং এর জন্য করছেন?
জি, শুধু কোয়েল পাখির জন্য এক্সট্রা এটা। আপনার কোয়েল পাখি তো এক বেশ উঠতেছে, এক বেশ ডালতেছে, এক বেশ উঠতেছে, এটা তো আপনার কোনো এটার কোনো ঘরে কোনো রেস্ট নেই।
তো আপনার এখানে কি মানে একবারে যেই বাচ্চাগুলো বের হয় এগুলোর বোর্ডিং নাকি যেমন একদিন দুই দিন তিন দিন পর যা বের হয় সব করে একসাথে বোর্ডিং করেন?
না, আপনার একসাথে আপনার সাত হাজার আট হাজার করে করি, এক সাইডে করি, মনে করেন একটা উঠছে আর একটা ওই সাইডেটা বড় হয়েছে সরাই লেছি, আবার ওই সাইডটা বড় হয়েছে এই সাইডটা সরাই লেছি, আরেক ঘরে নিছি আর কি। আপনার ওই বোর্ডিং শেষ হলে আরেক ঘরে নিয়ে যাই, তাহলে মানে একসাথে আট হাজার নয় হাজার করে ডালি আর কি এক সমানে।
আচ্ছা, তো আপনি দেখলাম বোর্ডিং এর ঘর ইয়াগুলো অনেক সুন্দর করে করছেন, দুই তিন মানে পাঁচ ছয়টা গোল গোল করে দিয়ে বেড়া দিয়ে আবার টিনের দিয়ে করছেন। তো টিনেরটা দিয়ে সুবিধা নাকি ওই যে মুলির বেড়া দিয়ে যেটা গোল করছেন কোনটা বেশি সুবিধা?
না, সুবিধা বলতে শীতের দিনের জন্য আপনার টিনেরটা সুবিধা, গরমের দিনে হলে আপনার মুলিটা একটু সুবিধা, এটা একটু আপনার ছিদ্র ছিদ্র থাকে বা এটা একটু তাপমাত্রা কন্ট্রোল করে। তো সবচেয়ে টিনে করলে আপনার যদি বোর্ডিং করলে তো মানে আমাদের দেশে তো আর মুলিটা পাইব সবাই তো আনে না, আমরা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে আনি যারা বড় খামারি আছে। আর আপনার টিনও করা যায়, সমস্যা নাই, টিনও করলে যে কোনো যে সমস্যা হবে ওইটা কোনো কথা না।
তো বোর্ডিং এর সময় আপনারা মানে কতদিন সময় নেন বোর্ডিং করার জন্য?
আসলে বোর্ডিংটা তাপমাত্রার সাথে নির্ভর করে। আপনার দেখুন দিনের অবস্থা যেমন আজকে মোটামুটি মনে করেন ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো ঠান্ডা ঠান্ডা ভাব তাহলে আপনার কোয়েল পাখি এমন ম্যাক্সিমাম দুই সপ্তাহ বোর্ডিং চায়। দুই সপ্তাহ বোর্ডিংটা দিলে মনে করেন ঠিক মতো হইলে মনে করেন মানে কাস্টমারের ভাই যে আপনার পাখি মরতো না বা ঠান্ডা লাগতো না বা ডিমের প্রোডাকশন ভালো হবে। বোর্ডিংয়ের কাছে নির্ভর করবো আপনার সব কিছু। তো বোর্ডিংয়ে বিশেতে উনিশ হয় তাহলে আপনার ডিমের প্রোডাকশন কম পাবেন, পাখি মরা হার বেশি থাকবো, পাখি আপনার মনে করেন ধরেন আপনার খাবার খাদ্য ঠিকই খাবেন, ডিম আসবে না। তো বোর্ডিংয়ের কাছে সব কিছু নির্ভর করবো আপনার ওই সময়। বোর্ডিং ভালো থাকলে পাখি ভালো থাকবো, এটা একটা একশো পার্সেন্ট।
উম, যে কোয়েল পাখির বাচ্চাটা আপনারা বোর্ডিং এ নিয়ে আসেন, মানে কতদিন মানে হ্যাচিং এর হ্যাচার থেকে মানে মেশিন ইনকিউবেটর থেকে বের করার কতদিন কো- কোন কত কতক্ষণ পরে বোর্ডিং এর করে নিয়ে আসেন?
আমরা আপনার যখন বাচ্চাটা ফুটে, ফুটার পরে আমরা হেচিংয়ে চব্বিশ ঘন্টা রাখি। চব্বিশ ঘন্টা রাখার পরে আমরা আমাদের বোর্ডিংয়ে বাচ্চাটা দিয়ে দিই আর কি। আর যারা বাংলাদেশে সবাই আমগতে তো বাচ্চা নেয়, সবার বাংলাদেশে দিতেছি ইনশাল্লাহ, সবাই নিতেছে। তো সবার এমনি দিই আমরা, কোনো এটাতে মানে আমাদের যেটা ভাবে করা হয় ওই গরিবভাবে দেওয়া হয়।
তো যে বাচ্চাটা আপনারা বোর্ডিং এ নিয়ে আসেন, তো প্রথম কি দেন খাই খেয়ে- খাওয়ার জন্য?
প্রথম আপনার পাউডার একটা গুঁড়া খাবার আছে, আমরা কোম্পানিতে অর্ডার দিই। আপনার যদি আমি মনে করেন আমি তো কোম্পানিতে মানে আনলে তখন অর্ডার দিলে ওরা গুঁড়া খাবার ওই জায়গাতে বানাই দেয়। তো মনে করেন এক টন গুঁড়া খাবার নিয়ে আসি, অবরত লাগে তো নিত্য নিত্য লাগে না, তখন আপনি ওই গুঁড়া খাবারটা আমরা আপনার কমসে কম দশ দিন বারো দিন গুঁড়া খাবারটা চালাই।
এই গুঁড়া খাবারের সাথে ওষুধ পানি কি কিভাবে দেন?
গুঁড়া খাবারের সাথে কোনো ওষুধ নাই, ওষুধ সব হচ্ছে ভিন্ন ভিন্ন। কারণ বোর্ডিংয়ের সময় তো আপনার দশ দিন বারো দিন তো ওষুধ লাগে কমার বেশ। এটা ভ্যাকসিন চলে দুইটা, এখন আপনার অন্য অন্য ওষুধ লাগে, বোর্ডিংয়ের ওষুধ লাগে, নাভি শুকানোর ওষুধ লাগে, তো সব কিছু মিলে আপনার বারো তেরো দিন ওষুধের মধ্যেই চালান লাগে।
মানে প্রথম বোর্ডিং এ তো বের করার পর প্রথম কি খাবার দেন নাকি প্রথম পানি দেন?
না, প্রথম আমরা পানি দিই, আপনি হয়তো গ্লুকোজের পানি দিবে, নাহলে স্যালাইনের পানি দিবে, নাহলে চিনির পানি দিবে, যে কোনো একটা দিলেই হয়। লেকিন প্রথম পানি দিতে হয়, পানি দেওয়ার আধা ঘন্টা পরে আপনি খাবার দিতে হয়।
মানে প- প্রথম আপনারা বের করে সেরে এটা পানি দেন, পানি দেওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে খাবার দেন। তো এইভাবে মানে এইভাবে কতদিন আপনারা এটা বোর্ডিং এর করে রাখেন?
বোর্ডিংয়ের ঘরে দুই সপ্তাহ রাখতে হয় এইভাবে। দুই সপ্তাহ পরে আমাদের যে ঘরের মাল নিয়ে আপনার ডেলিভারি দিয়ে দিই, ওই ঘর থেকে আবার সপ্তাহ দুয়েক পাইলে ওই ঘর থেকে মাল ডেলিভারি দিয়ে দিই আর কি।
মানে উম, এক সপ্তাহ বা দুই সপ্তাহ এরকম বোর্ডিং করেন, বোর্ডিং এর পরে আবার আলাদা আরেকটা করে নিয়ে রাখেন। তো আপনার এখান থেকে আপনি কতদিন কতদিনের মানে বাচ্চা বিক্রি করেন?
এন থেকে আমাদের আপনার জিরো বাচ্চাতে ধরে আপনার যে কোনো প্রকারের পঁয়ত্রিশ দিন তো বাচ্চা বিক্রি হয়। আর চল্লিশ দিনের বাচ্চারা যারা নিতে চায় তাদের জন্য তো একটু কষ্টটা বেশি আসে। তো আমরা চল্লিশ দিনের বাচ্চা চাইলেও বিক্রি করি, মানে বিক্রি করি না বলতে না, লেকিন আপনার কাস্টমার যদি ভালো হয় কষ্ট মান্য নেয় তাহলে আমরা বিক্রি করি, আর নাহলে আমরা তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা বেশি বিক্রি হয়।
তো আপনি তো অভিজ্ঞ, অনেক দিন ধরে খামার করতেছেন। তো অনেকেই কিন্তু বোর্ডিং পদ্ধতিটা আসলে জানে না কিভাবে করতে হয়। তো খোলামেলাভাবে মানে তারা যদি মানে জিরো বাচ্চা দিয়ে খামারটা শুরু করতে চায়, তাহলে তাদের জন্য কতটা সফল হওয়ার সম্ভাবনা আছে?
না, জিরো বাচ্চা দিয়ে প্রথম নতুন মানুষের জন্য এটা আমাদের সারা নাই। কেন সারা নাই? আসলে বোর্ডিং এর সময় আপনি যে কোনো মানুষ মুরগা হোক, মুরগা হোক, মুরগা দেশি হোক, টাইগার হোক, ফাউমি হোক, কোয়েল হোক, বোর্ডিং এর সময় ভুল করলে আপনার যত বয়স হবে মরতে থাকবো, যত বয়স হবে। আর নিউমোনিয়া আমরা ঠান্ডা খারাপ জিনিস, ওটি একবার লাগলে সহজে সারতেছে না। এর জন্য নতুন মানুষের জন্য আমি বলবো না জিরো বাচ্চা দিয়ে শুরু করার জন্য, তাদের কোনো সাড়া দিব না। কিন্তু যারা পুরান জানা আছে তারা করুক, তাদের জানা আছে তারা সমস্যা হইতো না, আর নতুন ভাইয়ের জন্য সমস্যা হবে।
তো আমরা বোর্ডিং করার সময় তো অনেক সময় যেমন পানি পুরা কাপড় যে পেপার দেন এগুলা ভিজে যায়, তো পেপারগুলা কতদিন পর পর বা কতক্ষণ পর পর চেঞ্জ করে দিতে হবে, আর কিভাবে তারা যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে কিভাবে আমরা এটার যত্নটা নিব?
আপনার সুস্থ সবল রাখতে গেলে বোর্ডিংয়ের প্রথম ফার্স্টে আপনার চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনি পেপারটা আপনার উড়াই ফেলাইতে হইব, যে লিটারটা আছে লিটার ছেড়ে দিতে হইব বাচ্চা। আর মনে করেন পাঁচ দিনের ভিতরে পাঁচ দিনে আপনি পেপার চেঞ্জ করে দিতে হইব। আর যদি মনে করেন হলে আপনি কাশে কারেন্টে করতেছেন তো পাঁচ দিনে চেঞ্জ করতে হইব। আর যদি আপনি গ্যাসে করেন তাহলে পাঁচ দিন লাগবো না। কেন লাগবো না জানেননি? আপনার এটা আপনার একদিন পর পর করলে গ্যাসের তাপটা তো বেশি, আপনার পেপারটা শুকাইলে। আর কারেন্টের তাপে কিন্তু নিচের পেপারটা শুকাইতে পারে না, পেপারটা ভিজে ভিজে থাকে। তো পেপারটা ভিজার মধ্যে থাকলে পাখিটা কিন্তু হাঁটলে তাহলে পাখিটা ঠান্ডা লাগবে। এটা কিন্তু সবাই জানে, সবার জন্য এক সময় একই ধরনের।
তো মানে লক্ষ্য রাখতে হবে যে পেপারগুলো যাতে ভিজা না যায় বা স্যাঁতসেঁতে যাতে হয়ে না যায়, এটা যাতে শুষ্ক বা উষ্ণ আবহাওয়াটা থাকে। আবার যদি স্যাঁতসেঁতে আবহাওয়া যদি ভিজে যায় তাহলে তো আপনার পাখির নিউমোনিয়া হয়ে যেতে পারে বা ঠান্ডা লেগে পাখির মারা যেতে পারে, সেই দিকটাও তো আপনি খেয়াল করবেন। তো কতক্ষণ পর পর আপনারা মানে এই ঘরের দিকে নজরটা দেন বা কতক্ষণ পর পর ঘরের মধ্যে যেতে হয়?
না, কতক্ষণ পর পর ঘরের মধ্যে যাইতে হয় ওইটা না, আপনার টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টায় লোক থাকতে হবে। একজনের নাইট ডিউটি করতেছে দেখতেছেন না ঘুমাইতেছে, হ্যাঁ এখন নাইট ডিউটি করে হ্যাঁ ঘুমাইতেছে, আরেকজনের রাত্রে ডিউটি করে দিনও ডিউটি করতেছে। আপনার বোর্ডিংয়ের জন্য দুইটা লোক আছে এক্সট্রা। কেন আপনি মাসে দেন বিশ তিরিশ হাজার বাচ্চা বার করেন তাহলে তো অবশ্যই আপনার দুইটা লোক রাখতে হবে স্বাভাবিক। আপনার দুইটা লোক আছে এক্সট্রা বোর্ডিংয়ের জন্য, একটা রাতে ডিউটি করে একটা দিনে ডিউটি করে।
চব্বিশ ঘন্টা বোর্ডিং এর ঘরের দিকে খেয়াল রাখতে হবে যাতে বাচ্চারা কোনো সমস্যা হইতেছে কিনা, তাপমাত্রা বাইরে গেছে কিনা বা তাপমাত্রা পাখিরা কতটুকু চাইতেছে কিনা। তো পাখি যদি মনে করেন আপনার তাপমাত্রা বেশি হয়েছে বা কম হয়েছে, এটা আপনারা কিভাবে বুঝেন?
তাপমাত্রা থার্মোমিটার আছে আপনার,
থার্মোমিটার দিয়ে দিচ্ছেন যে এই এত থার্মোমিটারে এত তাপমাত্রা এটার জন্য প্রযোজ্য। তো আদর্শ তাপমাত্রাটা মানে একটা পাখির জন্য মানে কত?
প্রথমে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস লাগে আপনার আপনাদের তাপমাত্রাটা আপনার এটা। আর আপনার দ্বিতীয় কথা হলে কোনটা আপনি বোর্ডিং ঘরে থাকতেছেন না, লোক একটা এক ঘন্টা নাই আপনার পাখি জড়ো হয়ে যাবে, জ্বর হয়ে আপনার পাখির উপর পাখি অনেক পাখি মারা যাবো। আপনি হঠাৎ করে কারেন্ট গেছে, কারণ কারেন্টের বোর্ডিং দিয়ে কী করবো, কন্ট্রোল করবো কীভাবে, লোক থাকতে হয়। আপনি আপনার এখন দেখা গেছে একটা গ্যাস বন্ধ হয়ে গেছে, গ্যাসটা দেখবো কেটায়, তো এর জন্য টোয়েন্টি ফোর আওয়ারের মানে লোক থাকতে হইব তার জন্য।
আপনি বলেন মানে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা লাগে, মানে আদর্শ তাপমাত্রা এটা।
জি জি, সাঁইত্রিশ ডিগ্রি লাগে আর নাইনটি ডিগ্রি ফাইন।
তার মানে শীতের সময় একটু বেশিও লাগতে পারে, আবার গরমের সময় গরমের সময় একটু কম লাগতে পারে। সেই দিকটা মানে পাখি কতটুকু তাপমাত্রা চাইতেছে কিনা এটা তার দিকে নজর দিলে বা তা খেয়াল করলে বোঝা যায়।
যদি আপনার এটা না চায় তাহলে তো সমস্যা, আপনার ঠান্ডা নেমনি লাগলে তো সমস্যা, এটা চাইতে হয়, না চাইলে সমস্যা। খেয়াল রাখতে হবে, চব্বিশ ঘন্টা খেয়াল রাখতে হবে।
তাপমাত্রা বেশি হলে কি সমস্যা হতে পারে, আবার তাপমাত্রা কম হলে কি সমস্যাটা হতে পারে?
তাপমাত্রা যদি বেশি হয় তারপর আপনার নিমোনিয়া ঠান্ডা লাগতে পারে, তাপমাত্রা কম হলে লাগতে পারে, দুটোটাতে। যদি মনে করেন ঠান্ডা নিমোনিয়া লাগছে তাহলে মনে করেন আপনার দশ হাজার থেকে পাঁচ হাজার যাবো কইতে কইতে। আপনার কেন আপনার যদি তাপমাত্রা কম হয় তাও ঠান্ডা লাগবে, তাপমাত্রা বেশি হলেও ঠান্ডা লাগবে। যদি তাপমাত্রা বেশি হয় কি হবে, আপনার যে আমাদের ভিতরে যে ফুসফুসিটা আছে, মানে তাপমাত্রাটা বেশি লাগলে ফুসফুসিটা শুকায় যাব, বাচ্চা ছোট্ট বাচ্চা তো ফুসফুসি শুকায় যাব। আর তাপমাত্রা যদি কম হয় তাহলে আপনার এই পাখির মানে ঠান্ডা লাগবে, তাহলে এটা এইটা বোঝা যাবে এক ধরনের, আর আপনার ওইটা বোঝা যাবে আরেক ধরনের। মানে যারা আসলে বুঝে তারা ঠিকই বুঝা নেব,
তাপমাত্রা বেশি হলে পাখিটা আবার গাইমা দেবো, গাইমা শরীরে পরে ঠান্ডা লেগে যাবে। আবার যদি কম কম হয় তাহলে তার শরীরে ঠান্ডা লাগবে, ওইটার কারণেও ঠান্ডা লাগতে পারে।
ঠান্ডা লাগতে পারে।
তার মানে তাপমাত্রা বেশি হওয়া যাবে না, আবার কম হওয়া যাবে না, সমান সমান থাকতে হবে।
বোর্ডিংয়ে সমান সমান রাখতে হবে।
গিয়াসউদ্দিন ভাই, আমরা আসলে ইতিপূর্বে আর অনেকবারই আপনার বোর্ডিং এর ভিডিও করছি অনেক, কিন্তু আজকে আপনি বোর্ডিং এর এটা এ টু জেড কিভাবে করতে হবে, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, সবকিছু আপনি আমাদেরকে জানাইলেন। তো আবার আপনার কোনো সমস্যা পড়লে আবার আপনার কাছে আসবো। আর আমাদের দর্শকদের জন্য আপনি কিছু বলেন, যদি তারা কিভাবে করলে তাদের জন্য সুবিধা হবে, তারা কিভাবে শুরুটা করবে, কিভাবে তারা মানে বাচ্চা খামারটা শুরু করবে বা কিভাবে বোর্ডিংটা করবে, তাদের উদ্দেশ্যে কিছু বলে দিন।
তো একটা কথা আমি বলবো সব দর্শক ভাইদের, আমার মতো খামার বাংলাদেশে অনেক আছে বা আমার মতো লোক অনেক আছে, এখানে আমি একটা কথা বলবো নতুন ভাইদের জন্য, আপনি কোনো ভাই যতক্ষণ তো খামার না দিবেন ততক্ষণ তো আপনি খামার শিখতে পারতেন না। আপনি যদি আমি যতই আপনার টেলিফোনে বুঝাবো বা টেলিফোনে আমি যত ইউটিউবের মধ্যে বলবো আপনি আপনি শিখতে পারতেন না। আপনি প্র্যাকটিক্যালি কম হোক বেশি হোক মানে খামার দিয়ে চালু করতে হবে এবং জিজ্ঞেস করতে হবে, তাহলে আপনি দেখবেন পাখির সাথে আর ওষুধের সাথে মিল খাইতেছে, তাহলে আপনি অটোমেটিক নিজে নিজে শিখতে পারতেছেন। এটা আমি বলবো। আপনি যে শিখা যায় মানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষা যে খাবার দিবেন বা শিক্ষার শেষ হলে খাবার দিবেন, ওইটা কখনো হয় না, এটা আমি বলবো। আর একটা কথা বলবো, যে কোনো বাইরে বাচ্চা সঠিক আপনার মানে দাম কমরা সব যাচাই করেন না কেউই, মাল সঠিক পান কিনা বা মাল ভালো পান কিনা ওইটা জাস্টিফাই করবেন সবচেয়ে বেশি। এটা সবচেয়ে ভাইদের জন্য অনুরোধ। আর যে কোনো ভাই আমার মাল নিতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বার দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। মাল যেভাবে ভালো হবে, যেভাবে সুন্দরভাবে মাল দেওয়ার চেষ্টা করবো।
আর যে কোনো পরামর্শের জন্য কল দিলে তো আপনি আছেনই তাদের পাশে।
না যে কোনো পরামর্শ, যে কোনো আমার মাল নেক বা না নেক, অনেক ভাই তো দিতেছে আপনার, আমাদের তো বগুড়ার লোক, টাঙ্গাইলের লোক অনেক লোকে ফোন দেয়, বলে ভাই এই সমস্যা এই সমস্যা আছে কি করা যায়। তো ওই এলাকার মানুষ যদি আমাদের দিকে কম আসে তারপরে কে করে না বলা না, সবারে বলতে হয়, সবার বলাটাই দায়িত্ব। যে আমি জানি দেখে আমার কাছে ফোন দিচ্ছে, না জানলে কি ফোন দিলে হইলে? কখনো না, কোনোদিনই না।
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি অত্যন্ত মূল্যবান কথা বলছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার খামারের সফলতা কামনা করি। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।